প্রাক্তন বিধায়ক বুর্বমোহন ত্রিপুরার প্রয়াতে শোক প্রকাশ করলেন সতীর্থরা। মহাকরণে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আর অন্যান্যরা। মৃত্যুকালে তার বয়স ছিল উনআশি বছর। দীর্ঘদিন ধরে বুর্বমোহন ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন।
একজন নিপাট, সহজ, সরল ভদ্রলোক মানুষ, উনি চলে গেছেন। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে খুবই ভালো সম্পর্ক ছিল, আমরা একই জায়গায় থাকতাম আমাদের বুদ্ধ মন্দির পুরনো এমএনও হোস্টেলে, এবং খুব কাছ থেকে ওনাকে দেখেছি। হ্যাঁ, পরিবর্তনের একজন সহযোদ্ধা দুই হাজার আঠারো সালে আমরা হারিয়েছি। দুরারোগ্য ক্যান্সার রোগে উনি ভুগছিলেন, হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আজকে সকালবেলা। অপূরণীয় ক্ষতি সমাজের জন্য, করবুক বিধানসভা কেন্দ্রের জন্য, এবং আমাদের সকলের মায়া মমতা ত্যাগ করে আজকে উনি চলে গেছেন। আমি এক শর্টে যদি বলি, finest example of how a public representative should be. একজন জনপ্রতিনিধি কীরকম হওয়া দরকার, উচিত, জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছেন বুর্বমোহন Tripura. কোনো স্লার নেই, কোনো এলিগেশন নেই, সহজ সরল একজন মানুষকে আমরা খুইয়েছি। কাজে সমাজের জন্য এবং আমাদের বিধানসভার জন্য বিশাল অপূরণীয় ক্ষতি।
মোহন Tripura, যিনি দু হাজার আঠারো সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়, করবুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং যদিও বিগত দিনে তার সঙ্গে তত আমাদের সখ্যতা বা পরিচিতি ছিল না, কিন্তু তারপরেও কয়েক বছর বিধানসভার ভেতরে এবং বাইরে যতটুকু দেখতে পেয়েছি ওনাকে, অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। কারোর সঙ্গে কোনো সময় কোনো উচ্চবাচ্য করে কথা বলা বা কোনো ক্রিটিক্যাল কোনো জিনিস নিয়ে কোনো আলোচনা করা, সেই জিনিসগুলো আমরা তার মধ্যে পরিলক্ষিত করি। খুবই সহজ সরল ছিলেন, বিশ্বাসযোগ্য ব্যক্তি ছিলেন এবং পরবর্তী সময় তিপ্রা মথা দলের সঙ্গে ওনার সখ্যতা হয় এবং আজকে শুনলাম যে উনি আজ আমাদের মধ্যে নেই, এখান ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। ওনার এই প্রয়াণে উনাশি বছর বয়সে ওনার প্রয়াণ হয়েছে।
এবং নিশ্চয়ই রাজনীতিতে ক্ষতি হলো, কারণ সহজ সরল মানুষ রাজনীতিতে থাকা প্রয়োজনীয়, সেটা আমরা উপলব্ধি করতে পারি। মানুষের কাছে করবুকে বিধানসভার উন্নয়নে যে ভূমিকা উনি রেখে গেছেন, সেখানকার মানুষ সেটা স্মরণ রাখবে। আমরা শাসক দলের পক্ষ থেকে, এখানে শাসক বিরোধী প্রত্যেকেই আছেন, আমরা ওনার পরিবারকে সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি এবং এই লস কখনো এটা পূরণ হবে না। তারপরেও আমরা মনে করি যে প্রত্যেককেই চলে যেতে হবে পৃথিবী থেকে, উনিও চলে গেছেন একইভাবে। তাই ওনার পরিবারের পাশে আমরা রয়েছি। আগামী দিনে ওনার পরিবার পরিজনকে, সদস্যদেরকে ভগবান শক্তি প্রদান করুক এই যে লস, সেই লসটাকে সহ্য করার জন্য। আজকে এই দুঃখের দিনে এই কথাটুকুই বলবো। সবাইকে নমস্কার।
প্রাক্তন বিধায়ক আমাদের বুর্বমোহন Tripura মহাশয় এই পৃথিবীকে ত্যাগ করে উনি স্বর্গবাস করেছেন। ওনার ক্যান্সার রোগীতে ছিলেন এবং আমরা খুবই মর্মাহত আজকে এই উনি যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। দুই হাজার আঠারো সাল থেকে উনি আমাদের সঙ্গে হয়ে একই সাথী হয়ে কাজ করেছিলেন এবং উনি খুবই সরল মানুষ ছিলেন এবং কারোর সঙ্গে কোনো সময় কোনো ভেজাল কোনো কিছুতে নেই, খুবই ভালো মানুষ। এবং ওর যে প্রয়াণ, ওর প্রয়াণটা মানে আর আমরা পূরণ করতে পারবো না, এটা সবাই জানে। তবু আমরা পরিবারের প্রতি আমরা সহমত মানে সমবেদনা জানাচ্ছি এবং আগামীকালকে ওনার দেহকে যখন তারা তো খ্রিস্টান, এটা তারা খ্রিস্টান ধর্মের মধ্যে এটা কাজ করা হবে। কালকে আমরা সবাই যাব এবং আমাদের মহারাজও ওনার প্রয়াণ।